আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আজকে আমরা সিরাতের আলোচনায় আমাদের ধারাবাহিক সীরাতে রহমাতুল্লিল আলামিন এই প্রোগ্রামের ইতিপূর্বে আমরা চার দিন দুটি করে আটটি পর্ব আমরা আলোচনা করেছি। আজকে সিরাতের উপরে নবম এবং দশম পর্বের আলোচনা হবে ইনশাআল্লাহ। নবম পর্বে আমরা আলোচনা করব বাদউ নুজুল ওহী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী নাজিলের সূচনা, ওহী নাজিলটা কিভাবে হয় এই বিষয়ের উপর আমরা নবম পর্বে আলোচনা করব। আর দশম পর্বে আমরা আলোচনা করব আদ-দাওয়া আস-সিররিয়া, অর্থাৎ নবুয়ত পাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনের এই তিন বছর, যে তিন বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত পেশ করেছেন, প্রকাশ্যে দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত আমাদের আজকের আলোচনার বিষয় ইনশাআল্লাহ। বিষয়গুলো আমরা সংক্ষেপে অল্প সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ পার হয়, চল্লিশের কাছাকাছি হয়ে আসছে, তখন এমন কিছু লক্ষণ, এমন কিছু আলামত প্রকাশ পাচ্ছিল যেই লক্ষণগুলোর মাধ্যমে, আলামতগুলোর মাধ্যমে বোঝা যাচ্ছিল যে পৃথিবীতে একজন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী বা রাসূল আসতেছেন। নবী বা রাসূল আগমনের একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। নবী রাসূলের আগমন হওয়ার আগে পৃথিবীতে এরকম কিছু এমন এমন কিছু লক্ষণ, এমন কিছু ঘটনা প্রকাশিত হয় যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে পৃথিবীতে একজন নবী বা রাসূল আগমন করতেছে। ওই সময়ে ইহুদিরা বুঝতে পারতেছিল যে এখন সেই ইব্রাহিম আলাইহিস সালাম যে নবীর জন্য দোয়া করেছিলেন, যেই নবীর জন্য আল্লাহ তাআলার কাছে কাবাঘর তৈরির পরে দোয়া করছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ওই রাসূল বর্তমানে আসতেছে, আসার সময় নিকটবর্তী হয়ে গেছে। এটা ইহুদিরা পরিপূর্ণরূপে বুঝতে পেরেছে।
এজন্য সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে আমি যখন পারস্যে বিভিন্ন গির্জাতে, বিভিন্ন ইহুদিদের ধর্মীয় উপাসনালয়গুলোতে যেতাম, তখন ইহুদি আলেমগণ, ইহুদি পণ্ডিতগণ বলা বলি করত যে আমাদের তাওরাতে বর্ণিত, ইনজিলে বর্ণিত ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসার সময় হয়ে গেছে। অর্থাৎ ওই তাওরাত, ইনজিল, জাবুর, সহিফায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের যেই আলামতগুলো বর্ণনা করা হয়েছে সেগুলো তারা স্পষ্ট দেখতে পাচ্ছে যে সবগুলো আলামত, সবগুলো লক্ষণ প্রকাশিত হয়ে গেছে। সুতরাং এখন যে কোনো সময় আল্লাহর এই নবী পৃথিবীতে চলে আসবেন, এটা ইহুদিরা ভালো করে বুঝতে পেরেছে। এজন্য ইহুদিরা তাদের অনুসারীদেরকে বলা বলি করতেছিল যে সেই শেষ নবী, তাওরাত ইনজিলের বর্ণিত নবী কিছুদিনের মধ্যে আত্মপ্রকাশ ঘটবে। এইদিকে জিনেরাও বুঝে গেছে যে পৃথিবীতে কিছু একটা ঘটতে যাচ্ছে, হয় কেয়ামত হয়ে যাবে, না হয় পৃথিবীতে কিছু একটা ঘটবে। এটা জিন জাতিও বুঝতে পারছে। আলহামদুলিল্লাহ, জিন জাতি এটা বুঝতে পেরে আপনার যখন সূরা আল জিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, জিনেরা ইসলাম গ্রহণ করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে বিষয়গুলো ব্যক্ত করেছিল সেখানে তারা বলতেছিল, সূরা আল জিনের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক সেটি উল্লেখ করেছেন, ওয়া আন্না লা নাদরি আশাররুন উরিদা বিমান ফিল আরদি আম আরাদা বিহিম রাব্বুহুম রাশাদা। ওয়া আন্না লা নাদরি, আমরা তখন বুঝতে পারতেছিলাম না, আমরা যখন এই বিষয়ে চিন্তিত ছিলাম, হতভম্ব ছিলাম, আশাররুন উরিদা বিমান ফিল আরদে আম আরাদা বিহিম রাব্বুহুম রাশাদা, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে কোনো ভালো কিছু, কল্যাণকর কিছু করতে চাচ্ছেন নাকি জমিনের মধ্যে কোনো খারাপ কিছু করতে চাচ্ছেন, সেটা আমরা বুঝতে পারতেছিলাম না। সুবহানাল্লাহ। মানে জিন জাতি তারা বুঝতে পারতেছে না যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে কল্যাণকর কিছু করবেন নাকি অকল্যাণের কিছু করবেন, এটা আমরা বুঝতে পারতেছিলাম না। কেন? কারণ তখন এমন এমন অনেক আলামত, অনেক লক্ষণ প্রকাশ পাচ্ছিল, যেই লক্ষণগুলোর দ্বারা আমরা বুঝতে পারতেছিলাম পৃথিবীতে একটা পরিবর্তন ঘটতে যাচ্ছে। সেই পরিবর্তনগুলোর মধ্য থেকে অন্যতম একটা পরিবর্তন হইল যখন জিনেরা আকাশের থেকে কোনো তথ্য সংগ্রহ করার জন্য উপরের দিকে যেত, তখন আসমান থেকে তাদের প্রতি উল্কাপিণ্ড নিক্ষেপ করা হতো। অর্থাৎ আকাশের নিশ্ছিদ্র নিরাপত্তা, এমন নিরাপত্তা জিনেরা এর আগে আর কোনোদিন দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পুরা আসমান এবং জমিনের মাঝখানে কঠিন এক নিরাপত্তা বলয় দিয়ে দিয়েছেন। আগে জিনেরা অনেক উপরে গিয়ে তথ্য কালেকশন করতে পারত, এখন জিন জাতি আর উপরের দিকে যেতে পারতেছে না। এই নিশ্ছিদ্র নিরাপত্তা যখন সীমান্ত এলাকায় আপনার কোনো দেশের সৈন্য সমাগম বেড়ে যায়, তারপরে বিভিন্ন ধরনের ট্রেনিং শুরু হয় সীমান্তের মধ্যে, তখন পার্শ্ববর্তী দেশেরা ভয়ে থাকে যে নিশ্চয় কোনো একটা কিছু করতে যাচ্ছে, তারাও তখন সৈন্য সংখ্যা বাড়াইতে থাকে, প্রস্তুতি নিতে থাকে। এখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের সীমানার মধ্যে এমন কঠিন নিরাপত্তা বলয় তৈরি করলেন, জিনেরা উপরের দিকে গিয়ে নিরাশ হয়ে ফিরে আসতেছে। এজন্য জিনেরা বলতেছে যে আমাদের আশঙ্কা হচ্ছে যে মনে হয় পৃথিবীতে কিছু একটা ঘটতে যাচ্ছে, হয় ভালো কিছু ঘটবে অথবা খারাপ কিছু ঘটতে পারে পৃথিবীতে, না হয় এই নিরাপত্তা বলয় তো আমরা আর কোনোদিন দেখিনি। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে যেমন লক্ষণগুলো প্রকাশ করে দিছেন, ঠিক আকাশ মণ্ডলীকেও আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য প্রস্তুত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরু হয়েছে আর রুইয়া আস-সাদিকা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য স্বপ্নে দেখা শুরু করলেন। এই জন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহয়ি আর-রুয়া আস-সাদিকা ফিন নাওম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ওহীর সূচনা হয়েছে ঘুমের মধ্যে সত্য স্বপ্ন দেখার মাধ্যমে। সত্য স্বপ্ন দেখার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহীর সূচনা। এটা নবুয়তের আগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে যেটা স্বপ্নে দেখতেন, দিনের বেলায় মেসলা ফালাকে সুবহে, মানে দিবালোকের ন্যায় স্পষ্ট দিনের বেলায় তা দেখতে পারতেন। এই স্বপ্নগুলো ছিল আর রুইয়া আস-সাদিকা, এগুলাকে বলা হয় সত্য স্বপ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ঘন ঘন স্বপ্ন দেখতেন রাত্রে ছয় মাস ব্যাপী, আর দিনের বেলায় ওই স্বপ্নটার বাস্তবায়ন দেখতে পেতেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ছিল না, এই এই বয়সের চল্লিশ বছর পর্যন্ত আগে কখনো এরকম ঘটে নাই। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির আগমনের সূচনা হচ্ছে, এই সূচনাটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন আর রুইয়া আস-সাদিকা, সত্য স্বপ্নের মাধ্যমে। সুবহানাল্লাহ।
এখন সত্য স্বপ্ন দেখতে দেখতে এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার প্রিয় হয়ে গেল ওয়াহুব্বিবা ইলাইহিল খালা, এখন নির্জনতা, একাকিত্ব, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় মনে হচ্ছে। মানে জনসমাগমের ভিতরে না থেকে একাকী সময় কাটানোটা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় হলো। এখন এই একাকী সময়টা কেমনে কাটাবেন, কোথায় কাটাবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করলেন এটার জন্য জাবালে নূরকে, এই একাকিত্বের সময় কাটানোর জন্য জাবালে নূরকে ঠিক করলেন। জাবালে নূরটা, জাবালে নূরের গারে হেরা। আমরা গতকাল তাফসিরে বলছিলাম যে কাহাফ আর গার, কাহাফ হলো বড় গুহা, গার হলো ছোট্ট একটা গুহা। এই হেরা গুহা, জাবালে নূরের এই গুহাটার নাম হলো হেরা, ছোট্ট একটা গুহা। যারা উপরে উঠছেন, এটা জমিন থেকে ছয়শত চৌত্রিশ মিটার, আপনার নিচের থেকে সমতল থেকে এই গারে হেরার উচ্চতা ছয়শো চৌত্রিশ মিটার। তো এটা উঠতে প্রায় আপনার দুই ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা সময় লাগে। মানে এক টানা তো উঠা যায় না, আস্তে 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 করে এবং ঘুরে ঘুরে বিভিন্ন দিক দিয়ে উঠতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাবালে নূরকে বেছে নিলেন এই একাকিত্বের জন্য, নির্জনতার জন্য। এই জাবালে নূরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবও বেছে নিয়েছিলেন। আব্দুল মুত্তালিবও এই গারে হেরার মধ্যে বসে বসে ইবাদত করতেন এবং এই ইবাদতটার নাম হলো তাহান্নুস। এই ইবাদতের নাম তাহান্নুস, এটা ধ্যান না। এটাকে মেডিটেশনওয়ালারা, বিভিন্ন দিন এলাহি নতুন নতুন ধর্ম যারা বানায়, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্জনতাটাকে তারা বানায় নিছে ধ্যান। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় ধ্যান করেন নাই। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম সহ অসংখ্য riwayate এসে ইয়াতাহান্নাসু ফীহি ওয়া হুয়া ইয়াতাহান্নাসু ফীহি ওয়া হুয়া তাআব্বুদুল লায়ালিয়া যাওয়াতিল আদাদ। তাহান্নুসের ব্যাখ্যা হলো যে দীর্ঘ কয়েক রাত্রি, দীর্ঘ সময় ধরে এক টানা আল্লাহর ইবাদত করা, এটার নাম হলো তাহান্নুস। যেমন আমরা দশ দিন এতেকাফ থাকি, দশ দিন পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা মসজিদে এসে রমাদানের শেষ দশ দিনে এতেকাফ করে থাকি। এটা যেমন পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর ঘরে এসে একটা ইবাদত, এটার নাম হলো এতেকাফ। ঠিক এইরকম একটা ইবাদতের নাম হলো তাহান্নুস। তাহান্নুসের মধ্যে একসাথে তিনটা ইবাদত। একটা ইবাদত হলো একাকিত্ব, মানে পরিবার পরিজন সমাজের অন্য অন্যদের থেকে আলাদা হয়ে একাকিত্ব। আরেকটা ইবাদত হলো এখানে আল্লাহর ইবাদত করা। এখানে বসে বসে ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদতগুলো উম্মতকে শিক্ষা দিয়েছেন, জাহেলি যুগের লোকেরাও কিন্তু মক্কার লোকেরা অনেক ইবাদত করত, সেই ইবাদতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তাহান্নুসের মধ্যে করতেন। আরেকটা হলো এই গারে হেরার এই গুহার মধ্যে বসলে সরাসরি বাইতুল্লাহ দেখা যেত। সুবহানাল্লাহ, মানে ওখানে বসলে ওই গুহার মধ্যে একেবারে আল্লাহর ঘরটা সরাসরি সামনে দেখা যায়। এটা বেশি দূরে না, এটা মক্কা মুকাররমা থেকে চার কিলোমিটার, কারো মতে পাঁচ কিলোমিটার দূরে উত্তর পূর্ব দিকে অবস্থিত এই জাবালে নূর পাহাড়টা। এই পাহাড়ের উপরে গারে হেরার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহান্নুস করা শুরু করে দিলেন। একসাথে কিছু খাবার নিয়ে যেতেন, কিছু ছাতু নিয়ে যেতেন, কিছু খেজুর নিয়ে যেতেন, কিছু পানি নিয়ে যেতেন। নিয়ে গারে হেরার মধ্যে উঠে একটানা কয়েকদিন থাকতেন। এবং এটাকে ওই জাহেলি যুগের লোকেরা এই ইবাদতটা করতো, তাহান্নুস, এবং তারা বলতো তাহান্নুস মিনাল ইবাদাতিল ইব্রাহিমিয়া, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ইবাদত। এটা পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এই তাহান্নুসকে পরিবর্তন করে দিয়েছেন। মানে এই তাহান্নুসটা এই উম্মতের জন্য তাহাজ্জুদে পরিণত হয়েছে। এটা ভালো করে মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে করতেন তাহান্নুস, নবুয়তের পরে করতেন তাহাজ্জুদ। এই তাহান্নুসটাকে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদে আপনার পরিবর্তন করে দিয়েছেন। এই জন্য নবুয়তের পরে এক বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এবং ইমানদারদের জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। এক বছর সবার জন্য কি ছিল? ফরজ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ফরজ, সাহাবীদের জন্য ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুজাম্মিল নাজিল করে তাহাজ্জুদকে ফরজ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সুবহানাল্লাহ। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদকে, কিয়ামুল লাইলকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এই এক বছর সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ আদায় করতে করতে সারা রাত সাহাবায়ে কেরামের চোখগুলা হলুদ বর্ণ হয়ে গেছে, পা গুলা এরকম ফুলে ফুলে গেছে, শরীরের অসুস্থতা দেখা দিয়েছে।
সূরা আল মুজাম্মিলের শেষ আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযীনা মাআক। আপনার রব ভালো করে জানেন আপনি এবং আপনার সাথে একদল ইমানদার, সুবহানাল্লাহ, আপনার সাথে তাইফাতুম মিনাল্লাযীনা মাআক, আপনার সাথে কয়েকজন ক্ষুদ্র ইমানদারের একটা দল এই রাত্রির দুই তৃতীয়াংশ, রাত্রির অর্ধেক, রাত্রির এক তৃতীয়াংশ আমার সামনে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, আমি আল্লাহ এটা জানি, আমার কাছে এটা জানা আছে। পরে আল্লাহ পাক এটাকে হালকা করে দিছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা না ফেলা মানে ফরজ নির্ধারিত, কিন্তু অন্যদের জন্য এটা আল্লাহ পাক অতিরিক্ত করে দিছেন। তবে কেউ যদি এই ইবাদত মানে তাহান্নুস করতে চায়, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে গারে হেরায় যেটা করছেন সেই একাকিত্ব, সেই খালোয়া, সেই তাহান্নুস কেউ যদি করতে চায় তার জন্য হলো তাহাজ্জুদ। এজন্য ইসলামে তাহাজ্জুদকে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে নির্ধারণ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সলাতে বাদাস সলাতিল ফারিদা সলাতুল লাইল। ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম সলাত হলো সলাতুল লাইল, রাত্রিকালীন সলাত মানে তাহাজ্জুদের সলাত, কিয়ামুল লাইল, এটা হলো সবচাইতে আফদাল সলাত।